Imam Bukhari Rahmatullahi আলাইহি বুখারী শরীফের আম্বিয়াতুল অধ্যায় একখানা হাদিস বর্ণনা করেন। নবীজি বলেছেন, আমার উম্মতের পূর্ব জামানায় একজন আল্লাহর ওলি ছিল জুরাইজ। জুরাইজ এত ইবাদত করত, তার ইবাদত দেখে এলাকার লোকজন আল্লাহর ওলি জুরাইজকে ইবাদতের জন্য একখানা খানকা বানিয়ে দিলেন। allar Ali jurais ওই খানকার মধ্যে দিন রাত ইবাদতে মগ্ন থাকেন। ওই খানকার মধ্যে দিন রাত ইবাদত করেন। একদিন জুরাইজের মা আসলেন জুরাইজকে দেখার জন্যে। খানকার দরজা নক করে জুরাইজকে ডাকেন, রে বাবা জুরাইজ, দরজা খুল, আমি তোমার মা এসেছি, তোমাকে এক নজর দেখব, তোমার সাথে দুটি কথা বলে আমি মা চলে যাব। নবীজি বলেছেন, ওই সময় allar Ali jurais নামাজরত ছিলেন, নামাজ পড়তেছেন। জুরাইজ ভাবতেছেন, একদিকে আমার মা ডাকে, অপর দিকে আল্লাহ, এখন আমি কোনটা ছাড়ি কোনটা ধরি। জুরাইজ ভাবতেছেন, মা চলে যায় যাক, আমি নামাজ ছাড়বো না। মা ব্যর্থ হয়ে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসলেন, আয়সা দেখেন ওই দিনও খানকার দরজা নক করা, বন্ধ করা। মা দরজার মধ্যে নক করে জুরাইজকে আগের দিনের মতো ডাকতেছেন, রে বাবা জুরাইজ, দরজা খুল, আমি তোমার মা ডাকি, তোমাকে এক নজর দেখব, তোমার সাথে দুটি কথা বলে আমি মা চলে যাব। এরে বাবা জুরাইজ, দরজা খুল, তোর কি হলো? আমি মা আজ 2 দিন যাবত এসেছি, তোমাকে ডাকি, অথচ তুমি দরজা খুলছো না। নবীজি বলেছেন, ওই দিনও allar Ali jurais নামাজ পড়তেছিলেন। জুরাইজের আগের দিনের মতো ভাবনা হলো, মা চলে যায় যাক, আমি নামাজ ছাড়বো না। মা চলে গেলেন। তৃতীয় দিন আসলেন। তৃতীয় দিন আসার পর দেখেন দরজা বন্ধ করা, দরজার মধ্যে নক করে জুরাইজকে ডাকেন, রে বাবা জুরাইজ, দরজা খুল, তোমার কি হলো? আমি মা আজ 3 দিন যাবত এসে তোমাকে ডাকি, তুমি অথচ সারা শব্দ দিচ্ছ না। এরে বাবা জুরাইজ, দরজা খুল, আমি তোমার মা, তোমাকে এক নজর দেখব, তোমার সাথে দুটি কথা বলে আমি মা চলে যাব। ওই দিন allar Ali jurais নামাজরত অবস্থা নামাজ পড়তেছিলেন। জুরাইজের মা অন্তরের মধ্যে কষ্ট পাইলেন আল্লাহর দরবারে। খানকার পাশে দাঁড়িয়ে আল্লাহর দরবারে দোয়া করেন, প্রভু গো, আমার জুরাইজ তোমার যত বড় মাপের আল্লাহর ওলি হোক, যত বড় আবেদ হোক, তুমি আমার জুরাইজকে কোনো জেনাকারিনী মহিলার সাথে জিনার অপবাদ না দিয়ে আমার জুরাইজকে তুমি মৃত্যু দিও না। রসুল বলেছেন, আমার উম্মতেরা রে, allar Ali জুরাইজের বিরুদ্ধে তার মায়ের দোয়া আল্লাহর দরবারে সাথে সাথে কবুল হয়ে গিয়েছে।